নমস্তে সকল মিত্রগণকে আর সকল ভাই বোনদেরকে। এই মতুয়া সমাজের কিছু ব্যক্তিরা আমাকে নিয়ে ট্রোল, অনেক রকম ভিডিও বানাচ্ছে। জানি না, এখন গনেশ বিদ্যার্থীকে নিয়ে বিভিন্ন রকম আলোচনা চলছে। তো আমি এসব মতুয়া সমাজের এই যে সুকেশ মিত্র একটা ভেড়া, আর তার সঙ্গে আছে কিছু চামচারা, সেই চামচারা আমাকে নিয়ে বিভিন্ন রকম আলোচনা, বিভিন্ন রকম সনাতন ধর্মকে নিয়ে কুকুত্তি টাইপের কথাবার্তা বলছে। আমি তাদেরকে এই ভিডিওর মাধ্যমে তাদেরকে আমি খুলি চুনতি দিচ্ছি, ডিবেটের জন্য আবেদন করছি। আপনারা আসেন, আমার সঙ্গে ডিবেটে বসেন আর বসে প্রমাণ করেন যে বেদের একটা মন্ত্র ভুল প্রমাণ করে দেখাতে হবে সঠিক ভাষ্য থেকে। আপনাদেরকে খুলি চুনতি থাকলো। এরকম করে কুকুরের মতন লাইভে এসে ঘেউ ঘেউ না করে আসেন না, সামনাসামনি বসেন না, দেখি কত ক্ষমতা আপনাদের। সেদিনকাও তো লাইভে এলাম, আপনারা তো এলেন না, আমার সঙ্গে ডিবেটে বসলেন না। যদি ক্ষমতা থেকে থাকে আপনাদের, খুলি চুনতি আমি দিচ্ছি আপনাদেরকে। এই যে সুকেশ মিত্র, এই যে ভেড়াটা আছে, বিভিন্ন রকম প্রচার করছে উল্টো পাল্টা বৈষ্ণবদের বই থেকে আর অন্য অন্য বই থেকে, যেগুলো সনাতন ধর্মের শাস্ত্র না, গ্রন্থ না। আমি তাকে এই ভিডিওর মাধ্যমে খুলি চুনতি জানাচ্ছি। যদিও দম থেকে থাকে, যদি আপনার দম থেকে থাকে আপনি আসেন, আমার সঙ্গে ডিবেটে বসেন।